তিনি বলেন, এ সংসারে একমাত্র আমিই আপনার নামগান ত্রিলোকে প্রচার করি। সদা সর্বদা বিষ্ণু চিন্তায় নিজেকে মগ্ন রাখি। আর আপনার সবচেয়ে বড় ভক্ত ওই দরিদ্র কৃষক। নারদ তখনই বৈকুণ্ঠ ত্যাগ করে সেই কৃষকের বাড়িতে গিয়ে হাজির হন। সকাল থেকে রাত পর্যন্ত তাকে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেন। দেখলেন কৃষক সকালে উঠে ভক্তিভরে বিষ্ণুকে স্মরণ করে সারাদিন কঠোর পরিশ্রম করে ফসল ফলায়। আবার রাতে সব কাজ সেরে ভক্তিভরে বিষ্ণুকে স্মরণ করে ঘুমোতে যায়। নারদ বৈকুণ্ঠে ফিরে বিষ্ণুকে বলেন, এ আপনার কেমন বিচার প্রভু? কৃষক দিনে মাত্র দুবার আপনাকে মনে করেই সবচেয়ে বড় ভক্ত হয়ে গেল। তখন বিষ্ণু নারদকে একটি তেল ভর্তি ভাঁড় দিয়ে বলেন, এই ভাঁড় হাতে করে পৃথিবী প্রদক্ষিণ করে এসো, দেখো এক ফোঁটা তেলও যেন না পড়ে। বিষ্ণুর নাম নিয়ে নারদ ভাঁড় নিয়ে পৃথিবী প্রদক্ষিণ করে পুনরায় বিষ্ণুর সামনে এসে হাজির হলে বিষ্ণু তাকে বলেন, প্রদক্ষিণরত অবস্থায় কয়বার আমাকে স্মরণ করেছ? নারদ বলে, প্রভু, পুরো মনোযোগ তেলে ছিল, তাই আপনাকে স্মরণ করতে পারিনি, তবে শুরু করেছিলাম আপনার নাম নিয়েই। বিষ্ণু তখন হেসে নারদকে বলেন, ওই দরিদ্র কৃষক সারাদিন কঠোর পরিশ্রম করে রাতে শুতে যাওয়ার আগে আমাকে স্মরণ করে, আবার ঘুম থেকে উঠেও আমার কথা চিন্তা করেই তার দিন শুরু হয়। সে জীবনের সবচেয়ে করুণ সময়েও আমাকে একদিনের জন্য ভোলেনি। এবার বুঝলে তো কৃষক কেন আমার সবচেয়ে বড় ভক্ত। নারায়ণের উত্তরে নারদ আনন্দিত হন। নারদের সঙ্গীতে পারদর্শিতার কথা ত্রিভুবন বিদিত। বীণা ও করতাল নিয়ে সর্বদা ভক্তিমূলক গীতে লীন থাকতেন নারদ। নারদ চৌষট্টি কলায় পারদর্শী ছিলেন। সর্বপ্রকার বিজ্ঞানে পণ্ডিত ছিলেন। ব্রহ্মার কণ্ঠ থেকে আবির্ভাবের দরুন নারদ জন্ম থেকেই সঙ্গীতপ্রিয় এবং সঙ্গীতে পারদর্শী ছিলেন। গন্ধর্ব ও মানব থাকাকালীন তিনি গান বাজনায় তালিম নিয়েছিলেন জগতশ্রেষ্ঠ সঙ্গীত গুরুদের কাছে। শ্রীকৃষ্ণ তাদের একজন। তবে নারদের গানে বা রাগে কোথাও না কোথাও একটু ত্রুটি থাকত। এটি তিনি সহজাতভাবেই করতেন। নারদ ভুল রাগ গেয়েও গর্ব করতেন। একবার রাগরাগিনীরা বিকলাঙ্গ নরনারীর রূপ ধরে নারদের পথে এসে দাঁড়ান। নারদকে তাদের এ দশার জন্য দায়ী করেন। নারদ এতে মর্মাহত হন এবং তাদের সুস্থ করার উপায় জানতে চান। তারা বলে যে একমাত্র দেবাধিদেব মহাদেব সূক্ষ্মভাবে তাদের গাইতে পারবেন। তিনি যদি সঙ্গীত পরিবেশন করেন তবে তাদের বিকলাঙ্গতা দূর হয়। নারদ মহাদেবকে গিয়ে ধরলে মহাদেব বলেন, প্রকৃষ্ট শ্রোতা না পেলে প্রকৃষ্ট গীত কিভাবে বের হবে? আগে শ্রোতা জোগাড় করো।